হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আপনার ভালোবাসার পার্টনারের আপনার প্রতি কারেন্ট ফিলিং কি আছে? তো অ্যাঞ্জেল প্লিজ গাইড করুন আমার ভিউয়ার্স, যার ব্যাপারে ভেবে এই রিডিং দেখছেন, যার ব্যাপারে জানতে চাইছেন, সেই ব্যক্তি এক্স্যাক্টলি এই সময় তার ব্যাপারে কি ফিল করছেন। তো চলুন দেখি আপনার পার্টনার এই সময় আপনাকে নিয়ে কি ভাবছেন। এছাড়াও আপনার লাইফের যে কোনো problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার number seven five zero one zero seven three six five সেভেনে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানতে পারেন, তবে প্লিজ কল করবেন না। তো চলুন দেখি দেরি না করে আপনার পার্টনারের এই সময় কারেন্ট ফিলিং কি রয়েছে আপনার প্রতি। এই সময় আপনার প্রতি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনার কনফিউজ রয়েছেন, আপনার পার্টনার ভীষণ কনফিউজ রয়েছেন, ক্লিয়ারিটি নেই আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে কনফিউজ রয়েছেন। আপনি ম্যারিড থাকুন বা আনম্যারিড থাকুন, দুটো সিচুয়েশানই কিন্তু সেম হচ্ছে। সে বুঝে উঠতে পারছে না আপনার সাথে আগে চলবে কিনা বা এই রিলেশনটা এন্ড করবে কিনা। আপনার পার্টনারের কাছে দুটো অপশান থাকতে পারে, আপনার পার্টনারের কাছে কিন্তু দুটো অপশান থাকতে পারে, যেই কারণে সে কনফিউজ হয়ে পড়েছে, সে কোনো ব্যাপার নিয়ে কনফিউজ রয়েছে। এখানে সেপারেশনের মানুষও কিন্তু দেখা যাচ্ছে, আপনার পার্টনার মুভ অন করে চলে গেছেন বা সম্পর্কটা এন্ড হয়ে গেছে, বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ যারা সেপারেশনে রয়েছেন তাও সে কনফিউজ আছেন আপনাকে নিয়ে। আপনি এখনো সিঙ্গেল আছেন না কারোর সাথে রিলেশনে চলে গিয়েছেন, সেটা কিন্তু সে ভাবছে। দ্বিতীয়ত আপনার পার্টনার একটু ডাউট অ্যান্ড কিছু কনফিউশন তার মধ্যে আছে, যেই কারণে সে সেপারেশন বা মুভ অন করার পরেও আপনার ব্যাপারে কেন ভাবছে, আপনার প্রতি অ্যাট্রাক্ট কেন হচ্ছেন। আপনারা দুজনেই রিলে আপনাদের দুজনের রিলেশন কিন্তু খুব স্ট্রং, এই কানেকশনটা কিন্তু প্রচণ্ড স্ট্রং। হতে পারে আপনারা টুইন ফ্লেম জার্নিতে আছেন বা আপনার আপনারা সোলমেট হতে পারেন, যেই কারণে আপনাকে সে ভুলতে পারছে না। আপনার পার্টনার ডেফিনেটলি আপনার থেকে আলাদা বা দূরে কিন্তু রয়েছেন। সে টুইন, যেমন ঠিক টুইন্সরা টুইন্সদের সাথে ঠিক যেমন হয়, তারা আলাদা হলেও বা দূরে থাকলেও, মাস্কুলার এনার্জি দূরে থাকলেও বা ফেমিনাইন এনার্জি আকর্ষণ করে, সেই ফিলিংটা কিন্তু আপনাদের দুজনের মধ্যে হচ্ছে। যখন ফেমিনাইন এনার্জি সেলফ লাভের এনার্জিতে থাকে, আপনি নিজেও কিন্তু আপনি কিন্তু নিজেকে হিল করছেন, যেটা আপনার পার্টনারের ওপর এফেক্ট পড়ছে। আপনার প্রতি আকর্ষিত কিন্তু সে হচ্ছেন, আপনার প্রতি সে আকর্ষিত হচ্ছেন, যদিও আপনার ধ্যান আপনার পার্টনার থেকে ডিস্ট্রাক্ট হয়ে আছে। আপনি নিজের প্রতি ধ্যান দিচ্ছেন, কিন্তু আপনার পার্টনারের ধ্যান আপনার টুয়ার্ড বেশি রয়েছে অ্যান্ড আপনার দিকে আপনার পার্টনারের ধ্যান দেখা যাচ্ছে। তো এই কারণে আপনার পার্টনার কনফিউজ। যদি আপনারা সিঙ্গেল থাকেন বা আপনার পার্টনারের মনে হচ্ছে আপনার লাইফে অন্য কোনো মানুষ বা কোনো অন্য রিলেশনে আপনি চলে আসেননি তো, এরকম কিছু প্রশ্ন আপনার পার্টনারের মনে হচ্ছে, কারণ সে মুভ অন করে নিয়েছে, সে তার ডিসিশন আপনাকে জানিয়ে দিয়েছেন, এখন তার এই সম্পর্কে সে আর আগে এগোবেন না বা এন্ড হয়ে গেছে এই সম্পর্ক। তাই আপনি এখনো তার অপেক্ষা করবেন কিনা বা আপনি এখনো তার জন্য অপেক্ষা করছেন না, তাই সে ভাবছে যে আপনি এখনই কি তার জন্য অপেক্ষা করছেন না অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গিয়েছেন। তো এই রকম এনার্জি আপনার পার্টনারের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। সে ভাবছে আপনি কোনো একটা খুব ভালো বিউটিফুল ভগবানের ব্লেসিং প্রাপ্ত কানেকশনের সঙ্গে জুড়ে গেছেন, যেখানে আপনি অনেক বেশি প্রেম, সম্মান অ্যান্ড সাপোর্ট আপনি কিন্তু পেয়ে গিয়েছেন, যেখানে আপনি অনেক ভালো আছেন and equal give and take পাচ্ছেন। যদি আপনার পার্টনারের কথা বলা হয় তো ইনসিকিউরিটি কিন্তু দেখা যাচ্ছে আপনাকে নিয়ে, সে ইনসিকিউরিটি ফিল করছে। দ্বিতীয়ত এখানে দেখা যাচ্ছে আপনি যার সাথে ডিল করেছেন তার নেচার আপনার থেকে কিন্তু বিপরীত। আপনার পার্টনারের আপনার পার্টনার তার মধ্যে একটা অহং ভাব কিন্তু আছে, ইগো দেখা যাচ্ছে আপনার ব্যাপার আপনার ব্যাপারে কিন্তু সে ভাবছেন, কিন্তু তার মধ্যে অহং আর ইগো কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। আপনার প্রতি আকর্ষিত ফিল করছে, আপনার দিকে আসতে কিন্তু সে অলরেডি চাইছে। তার মধ্যে দেখা যাচ্ছে আমি কেন যাব, আমি কেন কথা বলবো, ইগো রয়েছে তার মধ্যে। তার ভুল থাকলেও সে মেনে নেবে না, আমি কোনো ভুল করিনি এমন কিছু সে ভাবছেন, এটা এমন হওয়ার ছিল তাই হয়েছে, এমন কিছু সে বলেন। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার থেকে কিছু কিছু একটা সিলি মেসেজ আসতে পারে আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনারের কাছ থেকে একটা মেসেজ আসবে, যেই মেসেজ আপনাকে অ্যাপ্রোচ করা করার জন্য হবে। কিছু স্টুপিড বিহেভিয়ার সে করতে পারে, আপনার পার্টনার বোকাদের মতো বিহেভ করতে পারে। এই সব এই কারণে করবে যাতে আপনি তাকে রিজেক্ট করলেও এমন না মনে হয় আপনি তাকে রিজেক্ট করেছেন। অ্যান্ড আনএক্সপেক্টলি আপনার সাথে এই ব্যক্তি কন্ট্রাক্ট করতে পারে। এই ব্যক্তির তরফ থেকে কোনো অ্যাপ্রোচ কিন্তু আপনি পাবেন। আপনাকে মানানোর চেষ্টা, আপনার ধ্যান আকর্ষণ করার চেষ্টা সে করতে পারে। কোনো না কোনো নতুন শুরুয়াত হবে এমনটা এমনটা কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো সময় সে করতে পারে, এক সপ্তাহ বা চার দিনের মধ্যে কিছু একটা, এক সপ্তাহ বা চার দিনের মধ্যে কিছু একটা হতে পারে এমন দেখা যাচ্ছে। আপনার পার্টনারের মধ্যে কি কিছু পরিবর্তন আসছে বা সে কি কিছু চেঞ্জেস আনছেন? কি সেই গুড নিউজটা আসছে? যেই যেই কনফিউশন মাইন্ডসেট তার ছিল, অনেক কিছু লাইফে তার চলছিল, সেই কনফিউজনেস থেকে বাইরে বের হবেন। ক্লিয়ারলি মানে একটা ক্লিয়ারিটি সে পেতে চলেছেন। কনফিউজ হলেও মানুষ, মানে কোনো মানুষ যখন কনফিউজ হয় সে তখন ঘুমাতেও পারে না, এমনকি কাজও করতে পারে না। প্রতি মুহূর্তে তার মাথায় কোনো না কোনো কথা চলতে থাকে আর তার কোনো সলিউশনও পাওয়া যায় না। এটা অনেক পেনফুল সিচুয়েশন। তো আপনি ক্ল্যারিটি পেতে চলেছেন, আপনি যেটা খুঁজছিলেন সেটা আপনি পেতে চলেছেন, ক্ল্যারিটি পেতে চলেছেন। আপনার লাইফ ব্যালেন্স, আপনার লাইফে ব্যালেন্স আসবে দেখা যাচ্ছে। কিছু নতুন রাস্তা আপনি পাবেন, যদি এই রাস্তা ফলো করেন তাহলে আপনি জিতে যাবেন। তবে আপনার পার্টনার থেকে, আপনার পার্টনার আপনার থেকে বয়সে ছোট হতে পারে বা ইনম্যাচুর কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনার পার্টনার আপনার দিকে অ্যাকশন কিন্তু নেবে, তাই পজিটিভ থাকুন, নিজেকে হিল করুন। এই ব্যক্তি নিজে আপনার দিকে অ্যাট্রাক্ট হয়ে আসবে। আপনার পার্টনারের অফিসে কিছু পলিটিক্স দেখা যাচ্ছে, তার অফিসের বাতাবরণ সঠিক দেখা যাচ্ছে না। আপনি তাকে ছাড়া কারো সাথে কথা বললে তার খুব একটা ভালো লাগে না, সে ভালো নজরে দেখে না। আপনার পার্টনারকে ঝগড়া, লড়াই, আর্গুমেন্ট এর সিচুয়েশনে দেখতে হবে। আপনার পার্টনার তার লাইফে ঝগড়া, লড়াই, আর্গুমেন্টের সিচুয়েশন দেখবে, যেটা সে ভয় পায়। তার মধ্যে যদি সেই স্ট্রেংথ না থাকে, প্রবলেমের সম্মুখীন হওয়া তো হওয়া তো সে নিজের স্ট্রেংথ কিন্তু, মানে সে নিজের মধ্যে একটা স্ট্রেংথ পাবে। যদি কেউ তাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, যেমন তার মা বা বাবা হতে পারে বা কোনো ভাই বোনও হতে পারে, তাকে আটকানোর চেষ্টা করছিল, আপনার দিকে আগে এগোনো এগোতে দিচ্ছিলেন না কিছু, এমন কিছু, কিন্তু এখন সে আর সেটা শুনবে না, এখন সে আর কারো কথা শুনবে না। কেন শুনবেন না? কারণ তার মধ্যে সাহস হয়েছে, এখন সে জবাব দিতে পারে বা তার বিরুদ্ধে যেতে পারে। আপনার পার্টনার কোনো ফ্রেন্ডের সাহায্যে আপনার সাথে কন্ট্রাক্ট করতে পারবে বা সে কন্ট্রাক্ট করবে বা সে মেসেজ অ্যান্ড কিছু মেসেজ আপনার কাছে পৌঁছতে পারে। তবে আপনার কোনো আনকনফেস লাভ বা ওয়ান সাইড লাভ আপনি হতে পারেন কারো, আপনি নিজে কারো একটা ভালোবাসার পার্সন যে আপনাকে এখনো বলেনি, সেই দিক থেকেও কোনো কারো তরফ থেকে, মানে সেই দিক থেকেও কারো থ্রু প্রপোজ পেতে আপনি পারেন। আরেকটা গুড নিউজ হলো আপনার পার্টনারের ফ্যামিলি এই রিলেশনশিপের জন্য রাজি হতে পারে। আপনাদের মধ্যে ফ্যামিলি ইস্যু বা কাস্ট ইস্যু ছিল, হতে পারে তার মা এই সম্পর্কের এগেনস্টে ছিল বা আপনাদের মধ্যে এজ গ্যাপ ছিল। তো কিছু পজিটিভ হবে, কথা বলার জন্য রেডি তার ফ্যামিলি অ্যান্ড যে কোনো সময় আপনার ইচ্ছা পূরণ হবে, কোনো টাইম নেই। বা এটা হতে পারে আপনার পার্টনারকে কোনো ভালো মানুষ গাইড করবে, যার থেকে রাস্তা সে রাস্তা সে দেখতে পাবে। আপনাদের মধ্যে কারো আপনাদের মধ্যে কারো জীবনে একটা লিগ্যাল ম্যাটারও থাকতে পারে, যেখানে যেখানে সে ফেসে থাকলেও সে খুব চিন্তিত আছে কি হবে বা কি হবে না, বা আপনার পার্টনার ভাবছে সে কিভাবে নিজের ভুল শুধরে নিতে পারবে, সব কিছু কিভাবে ব্যালেন্স করবে, জাস্টিস সে কিভাবে দেবে আপনাকে, এমন কিছু কিন্তু সে সে ভাবছে। আপনার পার্টনার ভাবছে কিভাবে সে নিজের ভুল শুধরাবে, সব কিছু কিভাবে ব্যালেন্স করবে, আপনাকে এই রিলেশনটাকে কিভাবে সে ঠিক করবে। সেম টাইমে এটাও ভাবছে পাস্টে যে সে কিছু চিট করে গিয়েছিল বা কিছু ধোকা দিয়েছিল আর আবার সে কানেকশন জুড়েছেন, তো আপনি কোনো রিভেঞ্জ যদি নেন, মানে সে ভাবছে তার ভুলের বিরুদ্ধে আপনি কিছু রিভেঞ্জ নিতে পারেন। আপনার পার্টনার ভেবেই যাচ্ছে এই রিলেশনশিপের ব্যাপারে, এই সম্পর্কের ব্যাপারে অনেক বেশি ভাবছেন। কেন এত ভাবছেন বা কি ভাবছেন? আপনাকে মানানোর ব্যাপারে সে ভাবছেন। অ্যান্ড এই ব্যক্তি ভাবছেন আপনি চুপ হয়ে যাওয়াতে সে বুঝতে পারছেন না, মানে আপনি চুপ হয়ে যাওয়াতে তার অনেক টেনশন বেড়ে গেছে। সে বুঝতে পারছে না আপনার আপনাকে কিভাবে সে মানাবে। আপনি নিজে তার কাছে একটা রহস্যময় হয়ে উঠেছেন, আপনি সাইলেন্ট হয়ে গিয়েছেন, আপনার মধ্যে একটা আলাদা এনার্জি একটা আলাদা এনার্জি সে দেখতে পাচ্ছে, একটা স্পিরিচুয়াল এনার্জি সে ফিল করছে আপনার পার্টনার। একটা স্পিরিচুয়াল এনার্জি কিন্তু আপনার প্রতি ফিল করছে। তাই সে বুঝতে পারছেন না আপনি এই সম্পর্কে ফিরে আসবেন কিনা। কারণ মানুষ কথা বলতে থাকলে তার এনার্জি আপনি বুঝতে পারবেন, কিন্তু কোনো মানুষ রিয়েক্ট করা যদি বন্ধ করে দেয় সে, তাহলে বুঝতে পারা যায় না তার মনে কি চলছে, ভালো ভাবনা না খারাপ ভাবনা, এক্স্যাক্টলি কি ভাবছে সে বোঝা যায় না। আপনার মনে তার জন্য কি প্রেম আছে, আপনি কি তার জন্য কি ভাবছেন, আবার কি এই সম্পর্কটাকে একসেপ্ট আপনি করবেন কি না, এই সব ব্যাপারে তার মাইন্ডে কিন্তু চলছে। আপনি কি ভাবছেন তার ব্যাপারে সেটাই সে কন্টিনিউ ভেবে যাচ্ছেন। তবে আপনার পার্টনার চায়, আপনার পার্টনার চাইছে যে আপনার আপনাকে তার নিজের ফিলিংটা সে দেখান, দেখানোর জন্য সে কিন্তু চাইছে। কিভাবে আপনি কিভাবে আপনি তাকে, আপনাকে সে মানাবে, যেভাবে আপনি যেভাবে আপনি আপনাকে সে কষ্ট দিয়েছিল সেই কষ্টগুলো সে কিভাবে হিল করবে, এই এনার্জি কিন্তু রয়েছে আপনার পার্টনারের। সে তার নিজের ফিলিং সে আপনাকে বলতে চায়, তার মানে আপনাকে নিয়ে যে ফিলিং, ইমোশন, প্রেম আছে, এটা ছিল, প্রেম আছে, সেটা সে আপনাকে বোঝাতে কিন্তু চাইছে। অ্যান্ড এটা ছিল আজকের রিডিং আপনাদের জন্য। তার মেসেজ কি রয়েছে আপনাদের জন্য? আপনার পার্টনার বলতে চায় সে কারো প্রতি এত রেসপেক্ট কোনোদিনও করেনি যতটা আপনাকে সে করেছে। অ্যান্ড যদি সে আপনার সাথে সে কেমন কেমন আপনাকে রেসপেক্ট করে সেটা আপনিই ভালো বলতে পারবেন। তবে তাহলে আপনি বুঝে নেবেন সে অন্যদের সাথে কিভাবে কথা বলে। তো সে স্বপ্ন দেখ সে স্বপ্ন দেখতে দেখে আপনাকে নিয়ে, সে আপনাকে নিয়ে একটা স্বপ্ন দেখে, সে আপনার প্রশংসাও করে, কিন্তু আপনার পেছনে সে ভাবছে আপনি তার কাছে ফিরে যাবেন না, সে ভাবছে আপনি রিভেঞ্জ নেবেন। সে শোয়ার আগে পর্যন্ত আপনাকেই সে ভাবছে, সে একটা সরি ফিল করছে আপনাকে নিয়ে, আপনার জন্য সে কাঁদছেন, এমনকি আপনার সাথে সে সামনের সময়টাকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনার সাথেই সে এক পা রেখে এগিয়ে যেতে চান এবং আপনার সাথে সুন্দর জীবনযাপন সে করতে চাইছেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভালো রিডিংয়ে। যদি এই রিডিং আপনার সাথে রেজোনেট করে, ভালো লাগে, তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড শেয়ার করবেন। রাধে রাধে।